নমস্কার, এই সেশনে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কমপ্লেক্স লজিক্যাল ফাংশনস তৈরিতে NOR গেটের রূপান্তরকামী শক্তি তোমাদের সামনে তুলে ধরব। NAND, EX-OR এবং EX-NOR গেটের সংমিশ্রণের বিষয়ে ধাপে ধাপে আলোচনা করব। এটা তোমাদের ডিজিটাল ইলেকট্রনিক্সে দক্ষতা ও জ্ঞান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
উদ্দেশ্য: এই সেশনের শেষে তোমরা NAND, EX-OR ও EX-NOR গেট তৈরি করতে পারবে NOR গেট ব্যবহার করে এবং NOR গেট ব্যবহার করে NAND, EX-OR ও EX-NOR গেটের ট্রুথ টেবিল বুঝতে ও চিহ্নিত করতে পারবে। এবার দেখা যাক NOR গেট থেকে কিভাবে NAND, EX-OR ও EX-NOR গেট তৈরি করা যায়। এই জন্য তোমাদের লাগবে নিয়ন্ত্রিত বা regulated D C power supply zero থেকে তিরিশ ভোল্ট তিন অ্যাম্পিয়ার এবং সূক্ষ্ম ডিজিটাল মাল্টিমিটার এবং ওয়্যার স্ট্রিপার এক নম্বর, নোজ প্লায়ার এক নম্বর। এছাড়াও যা যা লাগবে তা হল ব্রেডবোর্ড এক নম্বর, I C seven four zero two দুই নম্বর, মিনিয়েচার টগল সুইচ দু নম্বর, হুকআপ ওয়্যার প্রয়োজন মতো, রেজিস্টার তিনশো তিরিশ ওমস, এক বাই চার ওয়াট, সিআর পঁচিশ এক নম্বর আর এলইডি পাঁচ মিলিমিটার এক নম্বর। বেসিকটা শেষ করে NOR gate I C seven four zero two ব্যবহার করে NAND গেট তৈরি ও এর ট্রুথ টেবিল চিহ্নিতকরণ নিয়ে আলোচনা করা যাক। প্রক্রিয়া নিয়ে আলোচনার আগে লজিক্যাল সার্কিটের দিকে চোখ রাখা যাক। ইনপুট এর সঙ্গে NOR গেট যুক্ত বা কানেক্ট করতে হবে। ইনপুট বি এর সঙ্গে এবার আরও একটি NOR গেট যুক্ত বা কানেক্ট করতে হবে। তৃতীয় NOR গেটের ইনপুটের সঙ্গে এই দুটি NOR গেটের আউটপুট কানেক্ট করতে হবে। তৃতীয় NOR গেটের আউটপুট চতুর্থ NOR গেটের ইনপুটের সঙ্গে কানেক্ট করতে হবে। চতুর্থ NOR গেট আউটপুট এবার দেবে NAND logic. এই চার NOR গেট একসঙ্গে ইনপুটগুলি উল্টে দিতে কাজ করে, NOR বিপরীত দিকে নিয়ে গিয়ে আবার বিপরীতে নিয়ে আসে এবং এর ফলে কোয়াড্রাপল ইনভার্সনের মাধ্যমে NAND logic তৈরি হয়। চলুন এখন পদ্ধতি দেখি। একবার তৈরি হয়ে গেলে সকল উপাদানগুলিকে সংগ্রহ করে দেখতে হবে ঠিক কাজ করার মতো অবস্থায় রয়েছে কিনা। একটি মাল্টিমিটার ব্যবহার করে নিশ্চিত করুন রেজিস্টার ও এলইডি উত্তম কার্যকরী অবস্থায় আছে কিনা। একবার সবকিছু পেয়ে গেলে চোদ্দ পিন আইসি কে ব্রেডবোর্ডের দিকে উঁচু করো।
নিখুঁতভাবে করতে সার্কিট ডায়াগ্রামের সাহায্য নাও। পাওয়ার সাপ্লাই থেকে আসা লিঙ্কিং তারগুলোকে ব্রেডবোর্ডে কানেক্ট করুন। তারপর আইসির চোদ্দতম পিনকে আইসির প্লাস ফাইভ ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ে কানেক্ট করুন। এরপর দেখে নিন সাত নম্বর পিন যেন গ্রাউন্ডে কানেক্ট হয়ে থাকে। এবার টগল সুইচের উভয় টার্মিনালকে পাওয়ার সোর্সে কানেক্ট ও গ্রাউন্ড করুন এবং দুই ও তিন নম্বর পিনে এস ওয়ান সুইচগুলোকে এবং পাঁচ ও ছয় নম্বর পিনে এস টু সুইচগুলোকে কানেক্ট করুন। ইন্টারকানেকশন তৈরি করুন আট নম্বর পিনে এক নম্বরকে, নয় নম্বরে চার নম্বরকে এবং এগারো ও বারো নম্বরে দশ নম্বরকে কানেক্ট করুন। সব শেষে সেভেন ফোর জিরো টু আইসির তেরো নম্বর পিন থেকে আউটপুট পাওয়া যাবে। এবার ভিজুয়াল ইন্ডিকেটর সেটআপ করা যাক। আইসির তেরো নম্বর আউটপুট পিনের সঙ্গে রেজিস্টার কানেক্ট করতে হবে। এইটা এলইডিতে কারেন্ট নিয়ন্ত্রণ করবে ও পুড়ে যাওয়া থেকে রক্ষা করবে। এরপর এলইডির অ্যানোডের সঙ্গে রেজিস্টারের মুক্ত দিকটি বা ফ্রি এন্ড যাকে বলে তা করে দিতে হবে। একই সঙ্গে ক্যাথোড যুক্ত করতে হবে গ্রাউন্ডের সঙ্গে। পাওয়ার আপ সংযোগ দেওয়ার আগে অবশ্যই গেট সার্কিট চেক করে নিতে হবে। এতে শর্ট সার্কিট এড়ানো সম্ভব। ভুল কানেকশন আইসির ক্ষতি ও সার্কিটের ফাংশন প্রভাব ফেলতে পারে এমন ঘটনা এড়ানো সম্ভব হবে। চেক করার আগে পাঁচ ভোল্ট ডিসির সাপ্লাই সুইচ অন করে দিতে হবে। এবার এস ওয়ান ও এস টু সুইচগুলি চালিয়ে টেস্ট শুরু করে দাও। দেখে নাও টগল সুইচ এস ওয়ান ও এস টু লো স্টেটে আছে কিনা। এইটা নির্ধারণ করে দেয় জিরো জিরো কম্বিনেশন। এই জিরো জিরোর জন্য এলইডি একবার দেখে নেওয়া যাক। তুমি দেখতে পারবে এলইডি উজ্জ্বল হয়ে উঠেছে। এবার সুইচগুলিকে নিয়ে যেতে হবে জিরো এক কম্বিনেশনে। এলইডির দিকে দেখলে দেখা যাবে সেটি উজ্জ্বল হয়ে উঠেছে। এবার সুইচগুলিকে নিয়ে যেতে হবে এক জিরো কম্বিনেশনে। আউটপুট স্টেটে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, এলইডি উজ্জ্বলই রয়েছে। এবার সুইচগুলিকে নিয়ে যেতে হবে এক এক কম্বিনেশনে।
এখন দেখা যাবে এলইডি জ্বলছে না, এর মানে এক এক কম্বিনেশনে আউটপুটের পরিবর্তন হয় তা শূন্য হয়ে গিয়েছে। এর পরের পদ্ধতি হল NOR gate I C seven four zero two ব্যবহার করে EX-OR গেট তৈরি এবং ট্রুথ টেবিলের ভেরিফিকেশন। পদ্ধতিগুলি আলোচনার আগে লজিক্যাল সার্কিটের দিকে একবার চোখ রাখা যাক। ইনপুট এ এবং বি NOR গেট ওয়ানের সঙ্গে কানেক্ট করতে হবে। NOR গেট দুই ও তিনের সঙ্গে ইনপুট এ এবং বি ডিরেক্টলি যথাক্রমে কানেক্ট করতে হবে। NOR গেট দুই ও তিনের সঙ্গে NOR গেট একের আউটপুটের কানেক্ট করতে হবে। NOR গেট দুই ও তিনের আউটপুটের সঙ্গে NOR গেট চার কানেক্ট করতে হবে। NOR গেট চারের আউটপুটের সঙ্গে NOR গেট পাঁচ কানেক্ট করতে হবে। NOR গেট পাঁচের আউটপুট EX-OR গেট হিসেবে কাজ করবে। মাল্টিপল NOR গেটের আউটপুটগুলিকে এক করে লজিক্যাল সার্কিট তৈরি করে একটি EX-OR লজিক গেটের আউটপুট ইঙ্গিত দিচ্ছে যে এক্সক্লুসিভ OR পরিস্থিতি ঠিক। চলুন এখন পদ্ধতি দেখি। সকল উপাদানগুলিকে সংগ্রহ করে দেখে নিতে হবে সেগুলি ঠিক কাজ করার মতো অবস্থায় রয়েছে কিনা। একটি মাল্টিমিটার ব্যবহার করে নিশ্চিত হতে হবে রেজিস্টার ও এলইডি উত্তম কার্যকরী অবস্থায় আছে কিনা। একবার সবকিছু পেয়ে গেলে চোদ্দ পিন আইসিকে ব্রেডবোর্ডের দিকে মাউন্ট করো। নিখুঁতভাবে করতে সার্কিট ডায়াগ্রামের সাহায্য নাও। পাওয়ার সাপ্লাই থেকে আসা লিঙ্কিং তারগুলোকে ব্রেডবোর্ডে কানেক্ট করুন। তারপর আইসির চোদ্দতম পিনকে আইসির প্লাস ফাইভ ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ে কানেক্ট করুন। এরপর পিন নম্বর সেভেন গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করা আছে কিনা তা নিশ্চিত হতে হবে। এরপর টগল সুইচগুলোকে পাওয়ারে কানেক্ট করুন এবং দুই ও পাঁচ নম্বর পিনে এস ওয়ান সুইচগুলোকে এবং তিন ও নয় নম্বর পিনে এস টু সুইচগুলোকে কানেক্ট করুন। ইন্টারকানেকশন তৈরি করুন দ্বিতীয় আইসির ছয় ও আট নম্বর পিনে এক নম্বর পিনকে।
এগারো নম্বরে চার নম্বরকে, বারো নম্বরে দশ নম্বরকে এবং দুই ও তিন নম্বরে তেরো নম্বরকে কানেক্ট করুন। শেষ পর্যন্ত তৈরি হওয়া আউটপুটকে দ্বিতীয় সেভেন ফোর জিরো টু আইসির প্রথম পিন থেকে নেওয়া হয়। একটি রেজিস্টার কানেক্ট করুন আইসির আউটপুট পিনে, এই সঙ্গে এলইডি যুক্ত করুন। চেক করার পর পাঁচ ভোল্টের ডিসি সাপ্লাই সুইচ অন করে দিতে হবে। এবার এস ওয়ান ও এস টু সুইচগুলি চালিয়ে টেস্ট শুরু করে দাও। দেখে নিতে হবে টগল সুইচ এস ওয়ান ও এস টু লো স্টেটে রয়েছে কিনা। এইটা নির্দিষ্ট করে দেয় জিরো জিরো কম্বিনেশনে। এই জিরো জিরো কম্বিনেশনের জন্য একবার এলইডির দিকে তাকিয়ে তা নিশ্চিত হওয়া যাক। এলইডি জ্বলছে না। এবার সুইচগুলিকে টগল করে নিয়ে যেতে হবে জিরো ওয়ান কম্বিনেশনে। এবার কিন্তু দেখতে পাবে আউটপুট এলইডি উজ্জ্বল হয়ে উঠেছে এবং জ্বলছে। আমরা জানি যে যদি ইনপুটের একটিও এক হয় তাহলে EX-OR হাই আউটপুট তৈরি করছে। এবার সুইচগুলিকে তুলে ধরো বা টগল করো এক জিরো কম্বিনেশনে। আউটপুট স্টেটে কোনো পরিবর্তন নেই, এলইডি জ্বলছে। অবশেষে সুইচগুলিকে টগল করা হলো এক এক কম্বিনেশনে। এবার দেখা যাবে আউটপুট শূন্যে চলে গিয়েছে, অর্থাৎ এলইডি জ্বলছে না। শেষ পর্যন্ত NOR gate I C seven four zero two ব্যবহার করে EX-NOR গেট তৈরি ও টেস্টিংয়ের দিকে নজর রাখা যাক এবং এর ট্রুথ টেবিলের ভেরিফিকেশন করা যাক। লজিক্যাল সার্কিটের দিকে একবার চোখ রাখা যাক। ইনপুট এ এবং বি NOR গেট ওয়ান এর সঙ্গে কানেক্ট করতে হবে। NOR গেট দুই ও তিনের সঙ্গে ইনপুট এ এবং বি ডিরেক্টলি যথাক্রম কানেক্ট করতে হবে। NOR গেট দুই ও তিনের সঙ্গে NOR গেট একের আউটপুটের কানেক্ট করতে হবে। NOR গেট দুই ও তিনের আউটপুটের সঙ্গে NOR গেট চার কানেক্ট করতে হবে। NOR গেট চারের আউটপুট EX-NOR লজিক প্রদান করবে। মাল্টিপল NOR গেটের আউটপুটগুলিকে এক করে লজিক্যাল সার্কিট তৈরি করে একটি EX-NOR লজিক গেট। যখন এই দুটি ইনপুট এক হয়, সঠিক আউটপুট তৈরি হয় এবং তা নিশ্চিত করে এক্সক্লুসিভ NOR কন্ডিশনও সঠিক।
চলুন এখন পদ্ধতি দেখি। সকল প্রয়োজনীয় উপাদানগুলিকে একত্রিত করে দেখে নিতে হবে সেগুলি ঠিক কাজ করার মতো অবস্থায় রয়েছে কিনা। একটি মাল্টিমিটার ব্যবহার করে নিশ্চিত করুন রেজিস্টার ও এলইডি উত্তম কার্যকারী অবস্থায় আছে কিনা। রেডি হয়ে গেলে ব্রেডবোর্ডের সঙ্গে দুটি চোদ্দ পিন আইসি দৃঢ়ভাবে লাগিয়ে দিতে হবে। পাওয়ার সাপ্লাই থেকে আসা লিঙ্কিং তারগুলোকে ব্রেডবোর্ডে কানেক্ট করুন। তারপর আইসির চোদ্দতম পিনকে উভয় আইসির প্লাস ফাইভ ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ে কানেক্ট করুন। এরপর দেখে নিন সাত নম্বর পিন যেন গ্রাউন্ডে কানেক্ট হয়ে থাকে। এবার টগল সুইচের উভয় টার্মিনাল পাওয়ার সোর্সে কানেক্ট ও গ্রাউন্ড করুন। এবং দুই নম্বর পিনে এস ওয়ান সুইচগুলোকে এবং তিন নম্বর পিনে এস টু সুইচগুলোকে কানেক্ট করুন। ইন্টারকানেকশন তৈরি করুন পাঁচ নম্বর পিনে দুই নম্বর পিনকে, নয় নম্বরে তিন নম্বরকে, ছয় ও আট নম্বরে এক নম্বরকে, এগারো নম্বরে চার নম্বরকে এবং বারো নম্বরে দশ নম্বরকে কানেক্ট করুন। শেষ পর্যন্ত তৈরি হওয়া আউটপুট পাওয়া যায় তেরো নম্বর পিন থেকে। আইসির আউটপুটের সঙ্গে একটি রেজিস্টার দিয়ে এলইডি কানেক্ট করতে ভুলবেন না। চেক করার পর five volt D C supply switch on করে দিতে হবে। এবার এস ওয়ান ও এস টু সুইচ চালিয়ে টেস্ট শুরু করে দাও। টগল সুইচ এস ওয়ান এবং এস টু নিম্ন অবস্থায় আছে কিনা তা পরীক্ষা করুন। এইটি জিরো জিরো সমন্বয় নির্দেশ করে। এর জন্য আসুন এলইডি যাচাই করি। আপনি এখন লক্ষ্য করতে পারেন যে আউটপুটে এলইডি জ্বলছে। এখন সুইচগুলিকে জিরো ওয়ান সংমিশ্রণে টগল করুন। এলইডি যাচাই করুন। এখন আউটপুট জিরোতে পরিণত হয়েছে, এর মানে হলো এলইডি জ্বলছে না। এখন সুইচগুলিকে ওয়ান জিরো সংমিশ্রণে টগল করুন। আউটপুট অবস্থায় কোনো পরিবর্তন নেই, এলইডি জ্বলছে না। অবশেষে সুইচগুলিকে এক এক সংমিশ্রণে টগল করুন। এখন আউটপুট একে পরিবর্তিত হলো, এর মানে হলো এলইডি জ্বলছে।
এ পর্যন্তই আমাদের সেশন।
এই সেশনে যা আমরা শিখলাম, কিভাবে NAND, EX-OR এবং EX-NOR gates তৈরি করতে হয় NOR গেট আইসি ব্যবহার করে, এবং NOR গেট ব্যবহার করে NAND, EX-OR এবং EX-NOR গেট অনুধাবন করা হলো এবং ট্রুথ টেবিলের সঙ্গে তা মিলিয়ে দেখা হলো। দেখার জন্য ধন্যবাদ। আবার পরের সেশনে দেখা হবে।